So what's up everyone, আমি Tito and you are watching Pismis Pigeons YouTube channel. তো বন্ধুরা, আমি তোমাদের আগের ভিডিওটাতেই বলেছিলাম যে তোমরা যত তাড়াতাড়ি আমাকে সাপোর্ট করবে বন্ধুরা, আমি তত তাড়াতাড়ি তোমাদের জন্য আরও নতুন নতুন পায়রা সেলের জন্য নিয়ে আসবো। সো বন্ধুরা, আজকের ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে আশা করি তোমরা বুঝেই গেছো যে আজকের ভিডিওটা কিসের ওপর হতে চলেছে। তাও আমি একটু বলে দিই বন্ধুরা, আজকে প্রায় বলতে পারো তোমরা পাঁচটা পেয়ার সেলে থাকবে বন্ধুরা, তোমাদেরকে সেটাই দেখাবো। তো ভিডিওটা যদি ভালো লাগে একটু গাইস চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল নোটিফিকেশান আইকনটা প্রেস করে দেবেন আমার পরের ভিডিওটার জন্য, আর একটু লাইক করে দেবেন। তো চলুন বন্ধুরা, বেশি কথা বাড়াবো না, ডাইরেক্ট এবার যে যেই পায়রাগুলো সেল আছে সেইগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো।
তো বন্ধুরা, ফার্স্ট যে পেয়ারটি আজকে সেলে থাকবে একটি দোবাজ কালাঙ্কা পেয়ার, টপ কোয়ালিটি বন্ধুরা, আপনারা জাস্ট শখ করুন, খুব তেজি পেয়ার। এটি মাদি এবং এটি নর। আসলে বন্ধুরা অনেক পায়রা একসাথে এসছে, তাই পায়রা একটু হয়তো আপনারা দেখছেন চোখটা মানে জল জল, বাট আপনারা পায়রা পাওয়ার আগে আমি ওকে করে দেবো পায়রা, কোনো প্রবলেম হবে না আপনাদের। টপ কোয়ালিটির একটি পেয়ার। তো চলুন এবার একটি একটি করে পায়রা আপনাদেরকে শখ করিয়ে দেবো। সো ফ্রেন্ডস, ফার্স্ট মাদি পায়রাটা আপনাদের শখ করিয়ে দিচ্ছি। কালাঙ্কা দোবাজ ফিমেল অথবা মাদি পায়রা সেলের জন্য থাকবে। একদম দশটা দশটা করে ডানা সাদা আছে দুপারেই, আপনারা দেখে নিন, সব নখ সাদা। এই হচ্ছে দুম কোয়ালিটি, টপ কোয়ালিটির একটি ফিমেল। তো সেলের জন্য থাকবে, ইন্টারেস্টেড পারসন স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে নেবেন। তো এবার আমরা নরটা শখ করব। তো বন্ধুরা, এবার আমরা জোড়াটির নর পায়রাটা আপনাদের শখ করাচ্ছি। নর পায়রার এই হচ্ছে আইস কোয়ালিটি, এই হচ্ছে ডানা, এই হচ্ছে দুম, আর এই হচ্ছে পাঞ্জা, জামনি পাঞ্জা বন্ধুরা, সব নখ সাদা আছে, একদম টপ কোয়ালিটির একটি পেয়ারের নর। তো চলুন বন্ধুরা, এবার পেয়ারটি আমরা একসাথে শখ করব।
পায়রা দুটি আপনাদের একসাথে শখ করিয়ে দিলাম। পেয়ারটি রাইট সাইডেরটা মাদি এবং লেফট সাইডেরটা নর। সো ইন্টারেস্টেড পারসন স্ক্রিনে দেওয়া নম্বরে ডাইরেক্ট কল করে নেবেন এবং আপনারা হোয়াটসঅ্যাপও করতে পারেন। তো চলুন পরবর্তী পেয়ারটা আমরা শখ করে নেব। সো বন্ধুরা, পরবর্তী পেয়ারটি আপনাদের শখ করাচ্ছি, সেলের জন্য থাকবে। টপ কোয়ালিটির একটি ম্যাড্রাসি পেয়ার। তো নটটি হাডুকুডু ব্লাড লাইনের আছে বন্ধুরা, একদম রেডি নর, জোড়া পায়রা। তো এটি মাদি আছে আর এটি নর, একদম টপ কোয়ালিটি একটি পেয়ার। সো সেলের জন্য থাকবে। ইন্টারেস্টেড পারসন স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে নেবেন। তো নটটি কুরুশে আছে। তো চলুন এবার একটি একটি করে পায়রা আপনাদেরকে শখ করিয়ে দেবো। তো বন্ধুরা, সিঙ্গেল নটটা আপনাদের শখ করাচ্ছি, হাডুগুডু ব্লাড লাইনের একটি নর পায়রা। এই হচ্ছে আইস কোয়ালিটি, এই হচ্ছে পর কোয়ালিটি, একদম চওড়া চওড়া পর। আর এই হচ্ছে পায়রার দুম, আর এই হচ্ছে পাঞ্জা। তো টপ কোয়ালিটির একটি পায়রা বন্ধুরা, আপনারা জাস্ট শখ করুন। এই হচ্ছে আইস কোয়ালিটি। তো চলুন এবার পেয়ারের মাদিটি আপনাদের শখ করাবো। জোড়ার মাদিটি আপনাদের শখ করাচ্ছি। এই হচ্ছে মাদি পায়রাটা, একদম শর্ট সাইজের একটি মাদি। এই হচ্ছে পর কোয়ালিটি, এই হচ্ছে দুম, একদম বন্ধ দুমের। আর এই হচ্ছে পাঞ্জা, একদম শুষ্ক পাঞ্জা, জামুনি। এই হচ্ছে পায়রার ফেস অফ বিউটি। সো বন্ধুরা চলুন দুটো পায়রা আমরা একসাথে দেখে নেব। তো বন্ধুরা, এই হচ্ছে এই পায়রা দুটি স্ট্যান্ডিং কোয়ালিটি, টপ কোয়ালিটির একটি পেয়ার। আপনারা চাইলে সিঙ্গেল সিঙ্গেল হিসেবেও নিতে পারেন। সো উড়ান গ্যারেন্টেড, যিনি পেয়ারটি নেবে। সো বন্ধুরা, এর বাচ্চা উড়ান গ্যারেন্টি। সো পেয়ারের ডিম বাচ্চা নিয়ে কোনো প্রবলেম থাকলে আমি ভিডিওর প্রথমেই তোমাদের বলে দিয়েছি, আমি এক্সচেঞ্জ করে দেবো, কোনো প্রবলেম হবে না বন্ধুরা।
সো বন্ধুরা, চলুন পরবর্তী পেয়ারটি আপনাদেরকে শখ করাবো। বন্ধুরা, পরবর্তী গিরিবাজ লাভারদের জন্য একটি টপ কোয়ালিটির পেয়ার। সো লেফট সাইডেরটা মাদি এবং রাইট সাইডেরটা নর। টপ কোয়ালিটির একটি পেয়ার বন্ধুরা, একদম সেট পেয়ার, উড়ান গ্যারেন্টেড। তো ভিডিওর প্রথম থেকেই বলে দিয়েছি, ডিম বাচ্চা নিয়ে কোনো প্রবলেম হলে এক্সচেঞ্জ হয়ে যাবে। সো চলুন বন্ধুরা, এবার একটি একটি করে পায়রা আপনাদেরকে শখ করিয়ে দেবো। লালশিরা জোড়ার নর পায়রাটি আপনাদের শখ করাচ্ছি। টপ কোয়ালিটি একটু নর নর পায়রা, আপনারা জাস্ট আইস কোয়ালিটিটা শখ করুন। এই হচ্ছে উইংস, একদম উড়ান লাইনের ওপর আছে বন্ধুরা। এই হচ্ছে দুম, জোড়া দুমের পায়রা। আর এই হচ্ছে পাঞ্জা কোয়ালিটি, আর এই হচ্ছে নর পায়রাটি। তো চলুন এবার মাদি পায়রাটি আপনাদের শখ করিয়ে দেবো। তো বন্ধুরা, লাল শিরা জোড়ার ফিমেল অথবা মাদি পায়রাটি আপনাদের শখ করাচ্ছি। টপ কোয়ালিটি একটি মাদি, একদম ফ্রেশ চোখের ওপর। এই হচ্ছে উইংস কোয়ালিটি, এই হচ্ছে দুম, একদম উড়ান লাইনের ওপর পায়রা বন্ধুরা। আর এই হচ্ছে পাঞ্জা, এই হচ্ছে ফেস অফ বিউটি। সো বন্ধুরা, আপনারা জাস্ট পেয়ারটা কেমন সেটা দেখে নিন। একদম সেট পেয়ার এবং একদম ফ্রেশ, ভেতরে নর বাইরে মাদি। তো চলুন আরেকবার পেয়ারটার কোয়ালিটিটা আপনাদের দেখিয়ে দিই। এই জাস্ট এই জাস্ট কোয়ালিটিটা আপনারা দেখে নিন। সো ইন্টারেস্টেড পারসন স্ক্রিনে দেওয়া নম্বরে ডাইরেক্ট কল করে নেবেন। তো বন্ধুরা, পরবর্তী একটি পশ্চিমা পেয়ার, একদমই সেট পেয়ার। আগের ভিডিওটাতে আপনারা পশ্চিমা প্রচুর ভালোবাসা দিয়েছেন, তো তার জন্য আপনাদের জন্য একটি পেয়ার নিয়ে এলাম। ফিমেল অথবা মাদিটি লাল পশ্চিমার ওপর এবং নটটি কালো পশ্চিমা, একদম টপ কোয়ালিটি একটি পেয়ার বন্ধুরা, উড়ান guaranteed. So interested person direct স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে নেবেন পেয়ারটি নেওয়ার জন্য। তো চলুন এবার একটি একটি করে পায়রা আপনাদেরকে শখ করিয়ে দেবো। সো ফ্রেন্ডস, পশ্চিমা পেয়ারটির নর পায়রাটা অথবা মেল পিজানটি আপনাদেরকে শখ করাচ্ছি, সেলের জন্য থাকবে। আপনারা জাস্ট আইস কোয়ালিটি দেখুন বন্ধুরা, একদম টপ কোয়ালিটি, ছোট্ট ঠোঁট নর অথবা মেল পায়রাটির। এই হচ্ছে ফেদার কোয়ালিটি, টপ কোয়ালিটি পেয়ার, উড়ান গ্যারেন্টেড। আর এই হচ্ছে দুম, খুব ছটফটে পেয়ার বন্ধুরা, ডানা আছে, তাই আর কি আমিও খুব ভয়ে ভয়ে ভিডিও করছি। তো যাই হোক, এই হচ্ছে পাঞ্জা কোয়ালিটি, আপনারা শখ করে নিন। সব নখ কালো, কোনো ফাটা পায়রা না। যারা আর কি এই পায়রাগুলোর এই ডানা সাদা দেখে ভাবেন যে ফাটা, বন্ধুরা এর ব্লাড লাইনটাই এরকম। আরেকটি আপনাদের পেয়ার দেখাবো এরপরে, যেটি আর কি কালো ডানা আপনারা দেখতে পাবেন। তো এইটা হচ্ছে নর পশ্চিমা, ছোট্ট ঠোঁটের ওপর। তো চলুন এবার এর জোড়ার মাদিটি দেখাই। তো বন্ধুরা, পশ্চিমা পেয়ারের মাদিটি আপনাদের শখ করাচ্ছি, লাল পশ্চিমার ওপর, টপ কোয়ালিটির একটি মাদি। আপনারা জাস্ট আইস কোয়ালিটি দেখুন। এই হচ্ছে উইংস, একদম সেট পেয়ার। আর এই হচ্ছে ফেস অফ বিউটি। এই পায়রাটিরও আপনারা দেখে নিন, সব নখ কালো বন্ধুরা, কোনো ক্রস নেই পায়রা। আর এই হচ্ছে ফেদার। তো ফেদার সাদা থাকলেই যে পায়রা ক্রস হবে ওরকম না বন্ধুরা, ব্লাড লাইনের ওপরও অনেক কিছু ডিপেন্ডেড হয়। বন্ধুরা, পেয়ারটি সেলের জন্য থাকবে। ইন্টারেস্টেড পারসন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে নেবেন। তো চলুন বন্ধুরা, পরবর্তী আরেকটি পেয়ার আমরা শখ করে নেব। সো বন্ধুরা, পরবর্তী একটি পেয়ার আপনারা শখ করুন, সেলের জন্য থাকবে, টপ কোয়ালিটির পেয়ার বন্ধুরা। তো সামনেরটি নর এবং এটি মাদি, একদম ইয়ং পেয়ার। আর নরটা অনেক পুরনো ব্লাড লাইনের, টপ কোয়ালিটির একটি পেয়ার। সো ইন্টারেস্টেড পারসন স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে নেবেন। তো চলুন আপনাদের একটি একটি করে পায়রা আমি হাতে শখ করিয়ে দেবো। তো বন্ধুরা, কালশিরা পেয়ারের মাদি পায়রাটা প্রথমে আপনাদের শখ করাচ্ছি। টপ কোয়ালিটি একটি মাদি, আর এটি বাচ্চা মাদি না, অনেকে দেখে বাচ্চা ভাবতে পারেন। এটি দশক কমপ্লিট করে নিয়েছে বন্ধুরা, দশক কমপ্লিট করে আবার পর করছে। সো একদম রেডি বা পাঠা মাদি বন্ধুরা, নিয়ে এই শীতেই জোড়া করে দিতে পারবেন বন্ধুরা। একদম টপ কোয়ালিটি, উড়ান গ্যারেন্টেড। আর এই হচ্ছে পাঞ্জা বন্ধুরা, একদম টপ কোয়ালিটি। তো চলুন এবার নর পায়রাটি আপনাদের শখ করিয়ে দেবো। তো বন্ধুরা, পশ্চিমা পেয়ারের নর পায়রাটি আপনাদের শখ করাচ্ছি। টপ কোয়ালিটি একটি নর পায়রা সেলের জন্য থাকবে। সো ইন্টারেস্টেড পারসন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে নেবেন, একদম টপ কোয়ালিটি।
প্রচুর উড়ান বন্ধুরা পেয়ারটা, তো আপনারা এই শীতেই জোড়াটি বসিয়ে দেবেন। একদম টপ কোয়ালিটির একটি পশ্চিমা পায়রা, নর পায়রা বন্ধুরা। এই হচ্ছে পাঞ্জা, খুব সুন্দর একটি পশ্চিমা অথবা সবুজ ছাপকা পায়রা, খুব সুন্দর। সো বন্ধুরা, পেয়ারটি নেওয়ার জন্য ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে নেবেন। টপ কোয়ালিটি একটি পশ্চিমা অথবা সবুজ ছাপকা পেয়ার।
বন্ধুরা, যেই যেই পায়রাগুলো সেল ছিল আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা যারা যারা এই পায়রাগুলো নিতে ইন্টারেস্টেড, আপনারা দেখতেই পাচ্ছেন প্রথম থেকেই স্ক্রিনের ওপর নাম্বারটা শেয়ার হচ্ছে। তো এই নাম্বারে বন্ধুরা আমাকে কল করে নিতে পারেন, বা কেউ যদি দ্বিধাবোধ করেন তো হোয়াটসঅ্যাপ করে নিতে পারেন বন্ধুরা। আর আপনাদের কীরকম পায়রা লাগবে অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করে বলে দিন। তো আমি চেষ্টা করব নেক্সট ভিডিওতে আপনাদের রিকোয়ারমেন্টগুলো তুলে ধরার। আর হ্যাঁ বন্ধুরা, এভাবেই আমার পাশে থাকো, খুব তাড়াতাড়ি ফাইভ কেটা কমপ্লিট করে দাও, একটা স্পেশাল গিফট থাকবে তোমাদের জন্য বন্ধুরা। তো চলুন বেশি কথা বাড়াবো না, আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি বন্ধুরা। যারা যারা আমার চ্যানেলের নতুন ভিউয়ার্স, একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও। টাটা।